Good morning friends, কেমন আছো তোমরা সবাই?
আমার
আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি।
আমাকে কোলে নাও,
আজকে শুক্রবার, এখন বাজে সকাল দশটা। এখন কিন্তু ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলায়।
কোলে নাও না মামা।
আচ্ছা বস, বস এখানে বস। অনেক সকালবেলায় একবার শুয়েছি, একবার উঠেছি, একবার শুয়েছি, একবার উঠেছি, অনেক কাজ করেছি। অনেক কাজ বলতে টুকিটাকি, আর সব কাজ ফেলানোই আছে, সেগুলো করতে হবে। আর যা দেখছো বিছনা পড়ে, দুটো ঘরে দুটো বিছনাই পড়ে রয়েছে। আর আজকে মা বাবা নেই। আজকে বলতে কি, কালকে তার আগের দিনকে বুধবার দিনকে বাবা মা গেছে একটুখানি ঘুরতে, আর আসবে হয়তো কাল পরশুর মধ্যে চলে আসবে। তো এখন আমরা চারজন বাড়িতে।
বাবা
আর নকুর ড্যাডি এতদিন ধরে ছুটিতেই ছিল, দোকান খোলেনি। তো আজকে থেকে দোকান খুলেছে। ওই যে বললাম না, একবার উঠেছি একবার শুয়েছি, একটু একটু কাজ করেছি। তো যাই হোক, এখন নিয়ে এসেছি পাউরুটি। আজকে আর অন্য কিছুই করবো না, পাউরুটি আজকে আর অন্য কিছুই করবো না, শুধু পাউরুটি একটু ছেঁকবো, একটু ঘি দিয়ে, খুব একটা বেশি দেবো না।
পারুটি
তো যাই হোক, আর একটু দুধ চা করছি। চা তো খাই না, দুধ মানে দুধ চা খাই না, র চাটা খাই।
বাবা কতদিনে আসবে?
তো দুধ চা করছি, কাল পরশু চলে আসবে। তো দুধ চা করছি, দুধ চা দিয়ে পাউরুটি দিয়ে আমরা তিনজন মিলে খাবো। দিয়ে ছাতু নিয়ে
দাদি কাছে।
ড্যাডির কাছে যাব। তো যাই হোক, এখন দশটা বাজিনি এখনও, ঠিক সঠিক। আর ঘড়ি, দেয়াল ঘড়ির টাইমটা একটু বাড়ানোই আছে। তো যাই হোক, আমরা খেয়ে নিই বন্ধুরা, চলো সঙ্গে থাকো, চলো দেখাই চাটা করা। আর তোমরা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত থেকো পাশে। কালী পুজো চলে গেল, মা ভাসান হয়ে গেল, তাও যেন গরম কাটছে না। তো যাই হোক, এখানে দেখো ব্রেডগুলো রেখেছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা রেখেছি, ছাতু খুলে দেবো আর কি তার জন্য। এই যে গ্লাসের চা খাবো আমরা। আর এইদিকে দেখো দুধ চা ফুটছে, দুধটা মানে দুধ চা যত ফুটবে তত টেস্টি হবে খেতে। তো দুধ চাটা ফুটুক, আর একটুখানি ফুটুক, তারপরে ঢালবো।
মামা আমাকে একটা বিস্কুট দিচ্ছে, এই যে এই কুকুরটাকে, ওই যে
কোনটাকে? দাঁড়া, ওই ওই বিস্কুট না, ওই বিস্কুট না, রাখ রাখ, আমি দিচ্ছি প্লাস্টিকের থেকে। ওই বিস্কুট খাবে না ও, মেরি বিস্কুট দিয়ে ভালো খাবে। চল দেখ, দেখছিস, ঢাকনা দে ভালো করে, মানে মিয়ে যাবে বিস্কুট।
একটা পাউরুটি দাও, ও পাউরুটি খা।
তো আমাদের চা রেডি, পাউরুটিও রেডি। তো চলো ফটাফট খেয়ে নিই, তারপরে তারপর কোথায় বসো না,
ও ওটা দেখছে, আমিও দেখবো।
হুম বসে বসে দেখবা, ঠিক আছে?
আমি দেখতে পাচ্ছি না। আমার কফি কই?
এই তো, হুম হুম এখানটা রাখো, আস্তে গরম। হুম এখানটা রেখে রেখে খাও।
আজ কাজ বাজ করতে একদমই ভালো লাগছে না। তো তোমাদেরকে বলেছিলাম যে যাবো ছাতু নিয়ে, তো ছাতু নিয়ে গেছিলাম। বেশ অনেকক্ষণ দাঁড়ানোর পর মাছ নিয়ে এসেছি, ফুলকপি নিয়ে এসেছি। কি ওটা
ও বিস্কুট খেয়ে জলের মধ্যে ওইদিকে চলে যা,
অসভ্য, সব জামা নষ্ট হবে, নতুন জামা। বিস্কুট ভদ্রভাবে খেতে পারিস না, নে ধর।
ওইদিকে চলে যা,
তো এখন বেজে গেছে বারোটা, অনেক কিছু বাজার করেছি, তো চলো তোমাদের দেখাবো পরপর।
যেন না পড়ে বিছনা।
আর বড় মেয়ে হচ্ছে সব জামা কাপড় বার করেছে, গুছাচ্ছে, নতুন জামা কাপড় সবই তো পড়ে গেছে নিচে।
হ্যাঁ চামচ
হ্যাঁ, তো সব কিছু গোছাচ্ছে। আর আমি কিনে নিয়েছি একটা কোটো। তো বিস্কুটের কোটো না একদমই নষ্ট হয়ে গেছিলো, আমাদের দুটো বিস্কুটের কোটো তো একটা একদম নষ্ট হয়ে গেছে, তাও মেজেছি বিস্কুট রাখবো বলে। দেখছি চলে এসছে একটা কোটো, মানে আর কি লোক চলে এসছে। তো এই কোটোটা কিনলাম আর এখন বিস্কুট ঢালবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
পরে যাবো মাম্মা।
হ্যাঁ না না, এটা ভালো জামা।
লোকে হাসবে পিছনে তাকিয়ে। প্লিজ ভিডিও করো না।
কেন ভালো তো?
হ্যাঁ এটা ভালো জামা,
এই জামাটা গেল বছর বাবা, আমার বাবা দিয়েছিল দুজনকে জামার পিস আর কি কিনে, আর একটা পিস,
এই এটা আমার অনেক পছন্দ, ভালো।
হ্যাঁ তো একই রকম আর কি জামা দুজনকেই বানিয়ে দিয়েছে।
বিছানার চাদর
আর একটা পিস রয়েছে আমার, হ্যাঁ দেখা, আমার একটা কুর্তি হয়ে যাবে, তো সেটা আর বানানোই হচ্ছে না, বানাতে যাব।
জামাটা দেখাবো, ওই ঘরে মায়ের আলমারিতে রয়েছে।
আমরা তিনজন মিলে পরে যাবো একদিন। তো যাই হোক, দেখো কত সুন্দর জামাটা, এটা আগেকার আর কি ডিজাইনের। আমি তো ভীষণ পরেছি ছোটোবেলায়, খুব পরেছি এরকম ঘটি হাতা জামা, এরকম কুচি, এরকম কুচি ফুল অনেক পরেছি। আর এটাও দেখানো গো এবছরে। আর এদিকে চলছে হচ্ছে গোপাল ভাঁড়, যেটা দেখতে আমার বড় মেয়ে বেশ ভালোবাসে, কিন্তু আমার ছোটো মেয়ে একদমই দেখে না, দেখো উল্টো করে বসেছে।
এইটা খুব উল্টো ছিল, খুলে দে,
আর এই দেখো এটা পুজোতে কেনা হয়েছে, তো ব্লু কালার ওর পছন্দ হয়েছে এই কালারটা,
হ্যাঁ আমাকেও কিনে দিয়েছে।
কুচকে গেছে
তোমাকেও কিনে দিয়েছে। হ্যাঁ তো চলো এগুলো সব গুছিয়ে নিক, আর আমি এই বিস্কুটটা ভরি।
একটু একটু।
আর আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখো অরেঞ্জ জুস, এই যে ক্যাম্পা এখন তোমারও আছে।
আমিও
তো দেখো এই ক্যাম্পা যে এখন পাওয়া যায় সাশ্রয়, কুড়ি টাকা দিয়ে নিয়ে চলে এসেছি, তো খাচ্ছি।
ভালো অরেঞ্জ কিন্তু টক অনেক।
ভালো, হ্যাঁ খাও খাও। তো মেয়ে সব আলমারি ভাঁজ করছে করুক, আমাদের আলমারিটা আর কি ছোটো হয়ে গেছে। ওখানে নকুর ডেরির কিছু জামা কাপড় থাকে না, এখানেই সব থাকে, ভালো মন্দ সবই এখানে থাকে। আর ওখানে আমাদের ধরে না। আর ওদিকে দেখো, দেখছো কিভাবে রয়েছে দলাফলা করা। তো এটা হচ্ছে ঘরে পরার সব জিনিস, আর নকু ডেরি যেগুলো পরে পরে আসে সেগুলো ওখানে রাখে। আর ব্যাকে অনেক অনেক ঝোলানো আছে, সেসব আর দেখানোর মতন অবস্থা নেই। তো মেয়ে ভাঁজ করছে করুক সব কিছু, আর আমি বিস্কুটটা ভরে ভরে রাখি, দিয়ে আমাকে রান্না করতে যেতে হবে ওপরে, কেননা ওপরেও আমার এখন বেহাল দশা। এই যে আরেকজন ফোন চাইছে, ফোন দেখবে।
বলো
হুম, তো চলো বিস্কুটটা ঢুকিয়ে নিই, কেননা নকুডাটি দেখে গেছে প্লাস্টিকের মধ্যে বিস্কুট, বলছে কেন রেখেছে? বলছি দেখো কৌটোটা মাজতে হবে, নোংরা হয়েছে, তো পরে রাখবো। এবার যদি এসে দেখে যে বাজার থেকে যে এরকমই আছে, তাহলে কপালে দুঃখ আছে। তো যাই হোক, ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বা যতটুকুনি সামর্থ্য পারছি আর কি করার চেষ্টা করছি যাতে ভালো হয়, যত উজ্জ্বল হবে তত ভালো হবে, এটাই হয়েছে কথা।
আর ফোন দাও,
তো চলো আমার বিস্কুট ভরে গেছে, আশা করছি একটা গোটা প্যাকেট ভরে যাবে, খুব একটা বেশি আমরা খাইনি কিন্তু, তো যাই হোক ভরেই গেছে। ধরো চাপা দিয়ে দিই, কেমন লাগছে বলো? তো যাই হোক সঙ্গে থাকো তোমরা, ফোন দেবো, টাটা, সঙ্গে থাকো।
ফোনটা দাও।
দেড়টা বেজে গেছে আর আজকে একটু দেখো ছায়া ছায়া হয়ে গেছে। বড় মেয়ে কাচাকুচিগুলো কমপ্লিট করে দিল আর আমি মেলে দিয়ে আসলাম। নীলু নিয়ে আসলো ফুল। চলো রান্নার দিকে চলে আসি। ভাত দেখো ফুটে গেছে, আর কি হাফ হয়েছে, হাফ বাকি রয়েছে। আর এইদিকে আমি হচ্ছে করেছি কাতলা মাছের মানে ঘাড়া বলে না, সে ঘাড়াগুলো নিয়ে এসেছিলাম। তো আলু আর ফুলকপি দিয়ে ঝোল, ফুলকপির যা দাম এখন। তো যাই হোক এবার এটা নামিয়ে নেব, তারপরে রান্না করব। এই দেখো শিঙি মাছ, শিঙি মাছগুলো আর কি যেগুলো মরে গেছিলো সেইগুলোই আর কি পাঠিয়েছে। আমি খাই না, বড় মেয়ে খায় না, তো ছোটো মেয়েও এখন পছন্দ করছে না। এটা নকু ড্যাডির জন্য করবো, আর নীলু যদি খাবে খাবে। দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে করবো এটা। তো চলো এটা নামিয়ে দিই, নামিয়ে এটা করে ফেলি। তে মা নেই, হয়ে গেছে দু তিন দিন। আর বড় মেয়ের পিরিয়ডস হয়েছে, আমার পিরিয়ডস হয়েছে, কি করি বলো তো, কিছু করার নেই। তো ছোটো মেয়ে দেখো ফুল তুলে নিয়ে এসছে, আর হচ্ছে আর কি নিয়ে এসছে সোনা ফুলের সাথে ফুলের চারটি পাতাও নিয়ে এসছে, আর হচ্ছে তুলসী পাতা তো আনতে হয় ও জানে। দেখো কি কি পাতা সব নিয়ে এসছে, ও দুলাল তুলসীর পাতাও দিয়েছে। কি হলো, পড়ে গেলি নাকি? হ্যাঁ কি রে তোরা পড়ে যাচ্ছিস দুজন মিলে? নীলু হাসছে এবার। তো চলো দেখো গুবলু সোনা বসে আছে। গুবলু সোনাকে তো না খাইয়ে রাখা যায় না, শুধু বলেছি গুবলু সোনাকেই তুই খেতে দে, আর সব ঠাকুরকে একটু একটু করে ফুল দে। দেখো কি অবস্থা হয়ে রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন তেমন করতেও পারছি না। আর আর এদিকে মেয়ে করছে করুক, যতটুকুনি পারছে করুক ও। আর ওইদিকে সব জামা কাপড় কেচেছি, তারপরে রাত্রিবেলা পিরিয়ডস হয়েছে, তাই জন্য আর গুছিয়ে এই ঝুড়ির মধ্যে রাখতে পারিনি। কী আর করবো বলো।
আর ওইদিকেও কিছু ঠাকুর আছে, ঠাকুরের বাসন রয়েছে। তো যাক চলো রান্নাটা নামাই। তো বন্ধুরা এখন বাজে রাত্রি নটা, আর তোমরা ভাবছো যে আমি এতক্ষণ পরে আসলাম কেন, আর ভিডিও করা হয়নি। আর সব থেকে বড় কথা, মাল করা ছিল, আমার মালিক ফোন করেছিল যে মাল তো দিতেই হবে। বললাম যে বাবা তো নেই, তাই জন্য একটু চাপ আছে আমার সংসারের কাজে, তো আমি তাই জন্য মাল করতে পারছি না। তো অত এক্সকিউজ দিলে কিন্তু হবে না, মাল করতেই হবে। তো মালে বসে গেছিলাম, বেশ কিছু মাল করে উঠে আসলাম রান্নাঘরে, কারণ রুটি করতে হবে আর করতে হবে আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা, তো সেটা করছি। আর দুপুরবেলার রান্না, দুপুরবেলার রান্না রয়েছে, একটুখানি মাছ আছে, মানে এক পিস ধরো মাছ আছে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, তোমাদেরকে বলেছি ঠিকভাবে দেখাইনি। তো যাই হোক সেইটুকুনি একটুখানি রয়েছে। তো ফুলকপিটা খাবে না নীলু, শুধু আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোলটা, মানে আলু দিয়ে আর মাছটা আর খাবে, আর একটু ঝোল থাকবে, আর এই আলু ভাজা আর আমাদের রুটি। রুটি খাবো নকু ড্যাডি, আমি, নকু, আর নীলু ভাত খাবে, ঠিক আছে? ও একদম ভাত ছাড়া চলবে না, ঠিক আছে? তো যাই হোক, তো আওয়াজ শুনতে পাচ্ছ, আজকে হচ্ছে আমাদের পাড়ায় দুখানা ভাসান। আমাদের একটা পাড়া কিন্তু ভাগ আছে দুটো ঠাকুর, তো দুটো ক্লাব আর কি ভাগ আছে। তো একটা ক্লাবে আর কি বাজনাটা শুনতে পাচ্ছ, আর ওই দিকটার ওইদিকে ক্লাবেরও মানে কি বাজনা এসছে, অতটা এদিকে শোনা যাচ্ছে না। তো যাই হোক, আলু পেঁয়াজ ভাজা করছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো কত সুন্দর করে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি গেছিলাম। তো রুটি করার পরে বন্ধুরা এতটাই নোংরা হয়ে যায় না, আর ভালো লাগে না আমার সত্যি। তো চলো এই দেখো আলু ভাজা করছি, এখানে আলু আর পেঁয়াজ ভাজা হচ্ছে, দুটো ডিম এনেছে নকু ড্যাডি, এর মধ্যেই আটা মাখবো। আর চলো ওরা কি করছে দেখি। এই যে অকাজ, কি করবি বল, কি করবি?
হ্যাঁ কি করবো?
হ্যাঁ
আমার হাতে এই আটাগুলো লেগে আছে।
তা কি হবে, কি করবি?
হ্যাঁ বরফে
তা বরফ নেই, দেখো দেখো বালতির ওপর উঠেছে, এরকম উঠে উঠে অনেক ভেঙেছে।
বরফ আছে আমি দেখি।
সব মাছ আছে, সব মাছ আছে, মাংস আছে, সব। নাম বরফ রাখিনি, বরফ রাখিনি।
হ্যাঁ
এই দুটোর জন্য আমাদের একদম বরফ রাখা হয় না। আজকে এদিকে দেখো, এদিকেও একটা লাইট আছে আমাদের, এই দেখো এদিকেও লাইটটা আছে।
বেশি।
আজকে লাইটটা জ্বালাইনি, মানে সন্ধ্যের পরে নিভিয়ে দিয়েছি। আর এখনও পর্যন্ত আমরা টুনি লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি। আমরা কেন, আমাদের পাড়ায় সবাই জ্বালিয়ে রেখেছে বলতে গেলে, কেন মা তো এখনও যায়নি, হয়তো কালকে আমরা আর জ্বালাবো না। আর এদিকেও দেখো খুব সুন্দর, মানে খুব সুন্দর করে লাগাতে পারিনি লাইট, কিন্তু অনেক লাইট এনেছে। তো আর এই লাইটটা জ্বলছে না কেন কে জানি।
হ্যাঁ নকু, হুম,
লাইট? আমি তো ভেবেছিলাম তার।
এটা কি হয়েছে কি জানি। এ দেখো মানে কানেকশানটা ঠিকভাবে নিচ্ছে না। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে না? তো যাই হোক, আমি হয়তো হাতটা সরিয়ে নিলে আর জ্বলবে না। না জ্বলেছে জ্বলেছে জ্বলেছে, এখনও আছে। ও না দেখ নিভে গেল। ও না না জ্বলছে জ্বলছে জ্বলছে। তো যাই হোক, তো দেখো আমি লক্ষ্মী পুজোর দিনকে আর কি পুজো করেছিলাম, সেই থেকে ঠাকুর রয়েছে এখানে। না খুব গোপালকে ঘুম পাড়াতে হবে, তো ঠাকুর রয়েছে এখানে। আর হ্যাঁ, নীলুকেই বল ঘুম পাড়িয়ে দিতে। আর এখনও তুলিনি, কারণ হচ্ছে আমাদের এই মেঝেটা আর কি এই মাসে এত হবে না, শেষ হয়ে গেল। বা সামনের মাসের ফার্স্টের উইকে নাহলে সেকেন্ড উইকে আর কি টাইলস বসানো হবে। এখন জানি না কি হবে, তো তখন আর কি তুলে দেবো, ফেলতেই হবে, এটা তুলতে হবে, এখান থেকেও তুলতে হবে। কারণ তোমরা জানো আমি তোমাদেরকে বলেছি ওদিকে আর আমরা রান্না করব না, আমরা এখানেই রান্না করব। এদিকে দেখো, কথা বলতে বলতে হঠাৎই শুনি গান বাজছে। তো গান বাজলে কপিরাইট ক্লেম আসে, তাই জন্য আর তোমাদের সাথে আর কি তখন আর কথা বললাম না, একদম চুপ করে থাকলাম। তো যাই হোক, তো দেখো রান্নাবান্না করে এখন নিচে যাব। আর নীলু বলছে রান্না করব, তো ওকে তো নিতেই হবে। দেখো কিভাবে দৌড়ে দৌড়ে আসছে, দেখো বলছে না আমি রান্না করবই। তো আমি বললাম ঠিক আছে আয়। তো রান্না করছে, এটা শর্ট ভিডিওতে আর কি দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিও বন্ধুরা, আর যাতে আমি এগিয়ে যেতে পারি, একটু যেন দাঁড়াতে পারি নিজের পায়ে। তো যাই হোক, সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক লাইক করো, আর যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।